আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। তো আজকেও সাপ্তাহিক মেলা, মঙ্গলি মেলা, এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে মঙ্গলবারেই বসে। আর আপনারা এখানে গেলে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আর একটু কষ্ট করে যাবেন। এটা হচ্ছে বেরিবাদ লালবাগ থানার ঠিক পাশে। এটা মঙ্গলবার ছাড়া কিন্তু বসে নাই। যে এইখানে দেখেন শু কালেকশন, এগুলো হচ্ছে ছেলেদের। আর এই শু কালেকশনগুলি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো, দামাদাম করে নেবেন, হোলসেল নিতে পারবেন, সবভাবে কিন্তু আপনারা কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে এখানে ছেলেদের শার্ট কালেকশন, আর এটা কিন্তু সাপ্তাহিক মেলায়, মানে উড়াধুরা মেলায় আপনারা এই কালেকশনগুলি পেয়ে যাবেন। একটু ঘুরবেন, একদম সবার সব ধরনের কালেকশন পাবেন। অবশ্যই একটু দামাদাম করে নেবেন। যারা বিজনেস করে তারা কিন্তু হোলসেলও কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। মানে এখানে এই যে দেখেন আখের রস এখানে মানে বিক্রি করা হয়। এই যে এখানে ছেলেদের, মেয়ে, বাচ্চাদের শুধু পায়ের যত পাজামা আছে, মানে এই উইন্টার কালেকশন যেহেতু। আর এখানে কসমেটিক্স সব কালেকশন আপনারা পেয়ে যাবেন। কসমেটিক্সের এমন কোনো কালেকশন নাই যে না পাবেন। এখানে যে বাচ্চাদের, ছেলেদের গেঞ্জি, বড় বড় গেঞ্জি, এগুলো কিন্তু পেয়ে যাবেন। তো সবাই মঙ্গলি মেলায় আসবেন প্রত্যেক সোমবার, মঙ্গলবারে, সরি মঙ্গলবারে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।